গ্যাস্ট্রিক, পেপটিক আলসার এবং বদ হজম, হজমের গোলযোগ ইত্যাদি সম্পর্কে আমার আলোচনার বিষয় আজকে। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ চিকিৎসা পেশায় নিয়োজিত আছি। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। আজকে আমার আলোচনার বিষয় গ্যাস্ট্রিক পেপটিক আলসার সম্পর্কে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সিরাপ, দিনার সিরাপ। এটি মূলত ইউনানি ঔষধ। এটি সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে প্রস্তুত। এটি সেবনে পাকস্থলীর বিভিন্ন প্রকার রোগ দূর করে। তাছাড়া লিভারের সমস্যা থেকে অত্যন্ত কার্যকরী। জন্ডিস, হেপাটাইটিস এবং লিভারের বিভিন্ন সমস্যা দূর করতে সক্ষম। পিত্ত বমন বা লিভারের গোলযোগ, লিভার ফুলে যাওয়া, লিভারের শুষ্কতা ইত্যাদি দূর করতে সক্ষম। তাছাড়া এটি মূলত যকৃতের প্রদাহ, প্রতিবন্ধকতা, পাণ্ডু, জন্ডিস, শোথ, কোষ্ঠকাঠিন্য, ফুসফুসের আবরক ঝিল্লির প্রদাহ এবং মহিলাদের জ্বরের সমস্যা দূর করতে সক্ষম। আরেকটি সিরাপ শ্রীকুণ্ডেশ্বরী কোম্পানির, শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড, চট্টগ্রাম। এটি আমলকি রসায়ন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমলকি রসায়ন। এটি মূলত সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া যেমন আমলকি, পিপুল, মধু এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত। এটি মূলত প্রয়োগ ক্ষেত্রে অম্ল ও অজীর্ণ রোগে বিশেষ ফলপ্রসূ, যেমন পাণ্ডু, কামলা, জন্ডিস, অগ্নিমন্দা, কণ্ঠ এবং বুক জ্বালা পোড়া, পিত্ত বমন। বুক জ্বালা পোড়া বলতে গ্যাস্ট্রিক জনিত কারণে বুকের ভিতরে জ্বালা পোড়া, পেটের ভিতরে বুটবাট ফুটপাট শব্দ হওয়া, বদহজম, কোষ্ঠকাঠিন্য, অজীর্ণ, অগ্নিমন্দা, ক্ষুধামন্দা দূর করতে সক্ষম। এবং পিত্ত বমন, পিত্ত প্রকোপজনিত পিত্তার আধিক্যতা অনুযায়ী এর কারণে যাদের বমি হয় তা কমাতে সক্ষম। এবং অম্ল স্বাদ, খাওয়া দাওয়ার জিহ্বার মধ্যে যে স্বাদ না আসে ওটা ফিরিয়ে আনে। এবং হৃদরোগ এবং বাতরক্ত প্রশমক। এটি শ্রীকুণ্ডেশ্বরী কোম্পানির সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে এই কোম্পানির শাখাগুলো আছে, সেখান থেকে পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আমার সাথে স্ক্রিনে দেওয়া লাস্টের ভিডিওর লাস্টের নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আরেকটি ক্যাপসুল, এটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এসিলেট। এটি এসিলেট নামে ডিপ্লেট ল্যাবরেটরিজ লিমিটেড ইউনানি ঔষধ, এটি এই নামে বাজারজাত করেছে। এটি সফুগ্লাইসিন নামে উপাদানের সমন্বয় প্রস্তুত। এটি মূলত পাকস্থলীর ভিতরে অনেকের যে আলসারের কারণে ভিতরে যে ঘা সৃষ্টি হয় সেটি শুকাতে সক্ষম। মূলত এটি সকালে এবং রাত্রে দুই বেলা খাওয়ার নিয়ম। খালি পেটে সিরাপটি 4 চামচ সকালে, 4 চামচ রাত্রে পানি সহ সেব্য, সমপরিমাণ পানি। আর দিনার সিরাপটি 4 চামচ সকালে, 4 চামচ রাত্রে পানি সহ সেব্য। মূলত রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এখানে সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে যে সকল ঔষধ প্রস্তুত করা হয়, ভালো ভালো কোম্পানি থেকে সংগ্রহ করে এই ওষুধের মাধ্যমে চিকিৎসা দিয়ে এবং সেবা দিয়ে এবং সুপরামর্শ দিয়ে আসছি সুনামের সাথে। বন্ধুগণ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।